Hello everyone, welcome to Som's Classroom. Class 11-এর দ্বিতীয় সেমিস্টারের বাংলা বিষয়ের আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ইতিমধ্যেই আমাদের বাংলা সিরিজের ক্লাসগুলোর মধ্যে থেকে কিন্তু পঞ্চতন্ত্র সৈয়দ মুজতবা আলীর লেখা যে গল্পগ্রন্থটি রয়েছে, সেই গল্পগ্রন্থের প্রথম যে তিনটে গল্প রয়েছে, অর্থাৎ তোমাদের প্রথমে রয়েছে বই কেনা, তারপরে রয়েছে আজব শহর কলকাতা এবং 25শে বৈশাখ, এই তিনটে গল্পের আলোচনা ইতিমধ্যে সারা হয়ে গেছে। আজকে আমরা শেষ যে গল্পটি রয়েছে, অর্থাৎ প্রবন্ধ গ্রন্থটি রয়েছে আড্ডা, সেটা নিয়ে আলোচনা করব। সবার আগে বলবো তোমরা তোমাদের টেক্সট বইটা সামনে নিয়ে নেবে, অর্থাৎ তোমাদের যে সাহিত্য অনুশীলন এই বইটা দেওয়া রয়েছে তোমাদের টেক্সট বই, সেই টেক্সট বইটা তোমরা কিন্তু সামনে নিয়ে ব্যাপারটা বুঝবে। তার আগে বলবো আজকে যে গল্পটা নিয়ে আমরা আলোচনা করতে চলেছি সেটা প্রাসঙ্গিকভাবে বা তুলনামূলকভাবে অন্যান্য যে তোমাদের তিনটে গল্প ছিল পূর্বে, সেই গল্পের তুলনায় একটু বেশি বড়। তাই এখন যদি আমরা সেই আলোচনাটা করতে যাই, প্রত্যেকটা লাইন ধরে ধরে যেমন পূর্বের আলোচনাগুলো করেছি, সেটা করতে গেলে কিন্তু একটা ভীষণ টাইম টেকিং ব্যাপার হয়ে যাবে এবং ভিডিওটা 1-1.5 ঘন্টার উপরে হয়ে যাবে। তাই সেক্ষেত্রে তোমাদের কিভাবে পুরো গল্পটা তোমরা বাড়িতে পড়ে নেওয়ার পর এই ভিডিওটা দেখলে তোমরা গল্পটার পুরো জিস্টটা, প্রবন্ধের পুরো জিস্ট বা সংক্ষিপ্ত সারটা বুঝে যাবে, সেটার আমি চেষ্টা করব এবং খুব অল্প কথায় অল্প জিনিসের মধ্যে থেকে জিনিসটা বোঝানোর চেষ্টা করব, যাতে তোমরা সহজে পুরো ব্যাপারটা বুঝে যাও। বোঝা গেল? তাহলে আড্ডা গল্পের আলোচনায় প্রথমে সৈয়দ মুজতবা আলীর সপ্রাসঙ্গিক তথ্য বা প্রাবন্ধিক বর্ণনা আমরা এখানে দেখব, যেখানে তার জন্ম হচ্ছে 1904 খ্রিস্টাব্দে 13ই সেপ্টেম্বর এবং মৃত্যু 1974 খ্রিস্টাব্দের 11ই ফেব্রুয়ারি এবং জন্মস্থান তৎকালীন বাংলাদেশের আসামের অন্তর্গত করিমগঞ্জ এলাকায়। এরপরে আমরা জানবো উৎস, আড্ডা গ্রন্থটি বা আড্ডা আমাদের যে প্রবন্ধটা নেওয়া হয়েছে সেটা কোথা থেকে নেওয়া হয়েছে। সবাই জানি, আমরা তিনটে ক্লাস করে এসেছি। পাঠ্য আড্ডা প্রবন্ধটি রম্যরসিক সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র নামক রম্যরচনা গ্রন্থ থেকে গৃহীত হয়েছে। আলোচ্য প্রবন্ধটি পঞ্চতন্ত্রের অন্তর্গত 28 হবে, 28তম গল্প, যার রচনার দৃষ্টিকোণ উত্তম পুরুষ এবং ভাষারীতি চলিত ধরনের। আমরা আগের ক্লাসগুলো করে দেখেছি যে আমাদের যে পঞ্চতন্ত্র মূল গল্পগ্রন্থটা রয়েছে সেটাতে মোট 35টা গল্প রয়েছে, যার মধ্যে থেকে বাছাই করে 4টে গল্প আমাদের দেওয়া রয়েছে। আজকে যে পাঠ্য আমাদের আড্ডা গল্পটি, সেটা 28তম গল্প পঞ্চতন্ত্রের অন্তর্গত। এরপরে আমরা আড্ডা গল্পটা সম্পর্কে তোমরা যখন পুরো টেক্সটটা পড়ে নেবে, টেক্সটটা পড়ার পর যে সংক্ষিপ্ত সারটা তোমাদের আমি বোঝাবো সেটা এখানে লিখে রেখেছি। যেহেতু গল্পটা বড়, তার জন্য কিছু শব্দের মধ্যে থেকে, কিছু বিশেষ তথ্যের মধ্যে থেকে আমি ভিডিওটা তোমাদের কাছে পরিবেশন করছি। দেখো, আড্ডা রচনাটি প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলীর পঞ্চতন্ত্র গ্রন্থের একটি উল্লেখযোগ্য রম্য রচনা। রম্য রচনা কি সেটা আমি তোমাদের আগেই জানিয়েছি। লেখক সমগ্র রচনাটিতে সহজ সরল অথচ অসাধারণ বাকবৈদগ্ধপূর্ণ ভাষায় সরস বৈঠকি মেজাজে আড্ডা সম্বন্ধে আমাদের কাছে সামগ্রিক তথ্য পরিবেশন করেছেন। আড্ডাপ্রিয় লেখক তার এই আড্ডা রচনা শুরু করেছেন, শেষ পর্যন্ত রসাত্মবোধক অক্ষুণ্ণতা রেখেছেন। আমাদের যে লেখক প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী, তিনি একজন আড্ডা প্রিয় ব্যক্তি। তার মজলিসি ঢঙের আড্ডা অত্যন্ত প্রিয়। তাই তার এই যে রচনাটি রয়েছে, এই রচনাটি আড্ডাপ্রিয় লেখক তারই আড্ডা রচনার শুরু থেকে শেষ পর্যন্ত রসাত্মবোধকে অক্ষুণ্ণ রেখেছেন আমাদের সামনে। আড্ডা এবং সৈয়দ মুজতবা আলী হলেন দুজনে একে অপরের সমার্থক। আজীবন আড্ডাধারী মুজতবা আলী যেখানেই গেছেন সেখানেই জমিয়েছেন আড্ডার পাঠ। তাই সুদূর কায়রো শহরেও তিনি তিনটি কাফেতে আড্ডা জমিয়েছিলেন। কাফে মানে কি? ক্যাফে, কফি খাওয়ার জায়গা। পৃথিবীর সব দেশে সবকালের মানুষেরাই আড্ডা দিয়ে থাকে। স্থান ভেদে কাল ভেদে আড্ডার স্বরূপ আলাদা হয় মাত্র। আড্ডার একমাত্র উদ্দেশ্য নির্ভেজাল মনের আনন্দ দান করা। কোনো নির্দিষ্ট জায়গায় কিছু কিছু মানুষ বিভিন্ন বিষয় নিয়ে তাদের মতামত প্রকাশ করে। লেখক জানিয়েছেন, মিশরীয়রা আড্ডা প্রিয়। তারা আড্ডার নিরপেক্ষতা বজায় রাখার জন্য কোনো কাফেতে আড্ডা দিয়ে থাকে। বিভিন্ন বিষয়বস্তুই আড্ডা রচনার বা আড্ডা আলোচনার বক্তব্য হতে পারে, যেমন রাজনীতি, নারী, প্রেম, পরকীয়া ইত্যাদি আড্ডার জনপ্রিয় বিষয়বস্তু। বিভিন্ন ধরনের বিভিন্ন বয়সের মানুষ আড্ডার সদস্য হতে পারে। এক কথায় আড্ডার এক সামগ্রিক চিত্র আমাদের সামনে তুলে ধরেছেন প্রাবন্ধিক সৈয়দ মুজতবা আলী। এটা গল্পটার বা আমাদের প্রবন্ধটার সামগ্রিক ছোট্ট জিস্ট। তোমরা গল্পটা পড়ার পর এই অংশটা দেখলে কিন্তু সম্পূর্ণটা বুঝে যাবে। এবার একটু মাইন্ড ম্যাপের সাহায্যে আমরা বোঝার চেষ্টা করব বা তথ্যচিত্র বা ভিত্তি পাঠের মাধ্যমে চেষ্টা করব যে আড্ডা গল্পটাতে কি বলা রয়েছে। দেখো, প্রথমে পৃথিবীর সর্বদেশে ভিন্নরূপে আড্ডা আছে, এটা দিয়ে শুরু হয়েছে আমাদের প্রবন্ধের আলোচনা। যেখানে প্রসঙ্গ তিনি টেনেছেন কার? সকলের প্রিয় বাংলার ইলিশ মাছকে। তিনি বলছেন এ প্রসঙ্গে ইলিশ মাছের তুলনা দিয়েছেন। ইলিশ মাছের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন নাম, তেমনি আড্ডারও স্থানভেদে স্বরূপ হয় আলাদা আলাদা।
যেমন মিশরের কায়রো শহরে থাকাকালীন সেখানকার আড্ডার বিস্তৃত বর্ণনা দিয়েছেন লেখক। তিনি বলেছেন, আড্ডার নিরপেক্ষতা বজায় রাখার জন্য আড্ডাপ্রিয় কায়রোবাসীরা কোনো বন্ধুর বাড়িতে আড্ডা দেয় না, তারা কোনো ক্যাফেতে আড্ডা দেয় স্বাধীনভাবে। কোনো গৃহিণীর রক্তচক্ষুর শাসনও সেখানে থাকে না। কায়রোবাসীদের আড্ডার সদস্যদের কোনো বয়স বা কোনো ধর্মের ভেদ থাকে না। যে কোনো বয়সের যে কোনো ধর্মের মানুষ আড্ডার সদস্য হতে পারে। তাই লেখক বাঙালি হয়েও কায়রো দেশের আড্ডার সদস্য হতে পেরেছিলেন। আড্ডার বিষয়বস্তুর কোনো সীমা থাকে না, যে কোনো বিষয়ই আড্ডার বিষয়বস্তু হতে পারে। তাই সিগারেট খাওয়া প্রসঙ্গ থেকে সুগন্ধি তামাকের জন্ম, রাজনীতি, নারী, প্রেম, পরকীয়া, পরচর্চা, পরনিন্দা ইত্যাদি সবই আড্ডার বিষয়বস্তু। মিশরবাসী এতটাই আড্ডাপ্রিয় যে তারা জীবনের বেশিরভাগ সময় আড্ডা দিয়েই কাটায়। এই জন্য তারা একসঙ্গে তিনটে চারটে কাফের আড্ডা দলের সদস্য হয়। লেখক নিজেও কায়রোর তিনটে কাফের আড্ডার সদস্য হয়েছিলেন। আড্ডার উদ্দেশ্য অনাবিল আনন্দ উপভোগ করা, নিজের মতো স্বাধীন আলোচনার দ্বারা মনকে লেখকের ভাষায় ফুরফুরে রাখা। তাহলে আমাদের এই যে আড্ডা প্রবন্ধটি রয়েছে সেটির মূল আলোচনা তোমরা তো টেক্সট বইয়ে পড়বে, তার পাশাপাশি এই যে তোমাদের আমি মাইন্ড ম্যাপ, ভিত্তিপাঠ এবং সংক্ষিপ্ত আকারে আলোচনা করে দিলাম যে কি বলা হয়েছে, সেটা আশা করি বুঝতে পেরেছো। আসলে বক্তা এখানে অর্থাৎ আমাদের প্রাবন্ধিক বোঝানোর চেষ্টা করেছেন যে আড্ডা আমাদের সবার জীবনে একটা খুব গুরুত্বপূর্ণ অঙ্গ। এই অঙ্গটাই এখানে তুলে ধরেছেন, যেখানে প্রাবন্ধিক প্রথম থেকে দেখাচ্ছেন যে আড্ডা একটা দেশে এক নাম, আর এক দেশে আর এক নাম, আর এক দেশে তার আর এক নাম। অর্থাৎ আড্ডা কিন্তু প্রতিটা দেশেই প্রচলন রয়েছে, তার স্থান এবং নামটা আলাদা, অর্থাৎ স্থান ভেদে তার নামের পরিবর্তন হয়। যেমন আমরা আমাদের দেশে ইলিশ মাছকে ইলিশ বলে চিনি, আবার যেখানে কোনো জায়গায় হিলসা বলছে তাকে, খট্ট বলছে তাকে, বিভিন্ন নাম নিয়ে একই ধরনের উপাদেয় মাছ কিন্তু প্রায় সর্বত্রই বিরাজমান। এবং সে অর্থে বলতে গেলে কবি একটা দৃষ্টান্ত দিয়ে বলেছেন যে সমগ্র বিশ্বের মধ্যে কায়রোবাসী বা মিশরীয়রা, আরব জাতির লোকেরাই হচ্ছে আড্ডা দেওয়া শ্রেষ্ঠ আড্ডাবাজ বলা যেতে পারে। একবার তিনি কায়রো শহরে যখন গিয়েছিলেন তখন অত্যন্ত অপরিচিত শহর, নতুন মহলে তিনি নিজেকে ঠিক খাপ খাইয়ে নিতে পারছিলেন না। তিনি যে জায়গায় অবস্থান করছেন বা যে হোটেলে রয়েছেন সেই হোটেলের পাশেই ছিল ক্যাফে the নীল, আমরা পাবো গ্রন্থের মধ্যে পড়তে গেলে ক্যাফে the নীল নামক একটা বিশেষ ক্যাফেটেরিয়া, যেখানে কফি খাওয়া তার সঙ্গে আড্ডা দেওয়ার একটা মজলিসি বৈঠক বসত। সেখানের তিনি যখন প্রথম দিন গেলেন, প্রথম দিন কিছু উদ্ধার করতে না পারলেও পরবর্তী দিনগুলোতে যখন তিনি সেই ক্যাফেতে যেতে লাগলেন তখন তিনি কি দেখলেন যে ভারতীয়দের তুলনায় বেশি আড্ডাবাজ কিন্তু মিশরীয়রা।
তারা সেখানে অনেক জিনিসপত্রের বা অনেক বিষয়বস্তু নিয়ে আড্ডা দিতে পছন্দ করেন। তাদের আড্ডার বিষয়বস্তু নানা রকম হতে পারে, প্রেম, পরকীয়া, স্বাধীনতা, দেশ, বিবাদ, বিভিন্ন রকমের আড্ডা হতে পারে। এখানেই থাকা একজন চরিত্র বা বক্তা ইরানি, মিশরি, আরবি, যারা তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন হলো, তখন লেখককে অর্থাৎ প্রাবন্ধিককেও কিন্তু তারা তাদের দলে টেনে নিলেন আড্ডাবাজ হিসেবে স্বীকার করে। এটাই হচ্ছে মূল বিষয়বস্তু। এবং তারপরে তিনি আরো কথা চালালেন যে কিভাবে এই আড্ডার বিষয়বস্তুটা আরো মনোরম করে তোলা যেতে পারে। সেক্ষেত্রে তোমরা জানতে পারো যে কিভাবে এই আড্ডাটার বিস্তার ঘটেছে এখানে। প্রথমে আড্ডা নিয়ে বাংলা ভাষায় আলোচনা শুরু করার সঙ্গে সঙ্গে তিনি বলেছিলেন, ইংরেজিতে আড্ডা নিয়ে লেখালেখি শুরু হলেও লেখক খুশি হয়েছিলেন কিন্তু আড্ডা নিয়ে বাঙালির গর্ব এবং অহংকার দেখে, তাই তো? এরপরে নীলনদ ক্যাফে বা ক্যাফে দা নীল যে ক্যাফেটার কথা পাচ্ছি, এর উত্তর পূর্ব কোণে লেখকদের আড্ডা বসত বলে আমরা গল্পটায় জানতে পারি। সেই আড্ডায় কেউ মিশরি মুসলমান, কেউ ক্রন্ট খ্রিস্টান, কেউ ফরাসি, কেউ বা গ্রিক, এদের সঙ্গে লেখকের কিন্তু পরবর্তীকালে বন্ধুত্ব স্থাপন হতে দেখা গিয়েছে। আড্ডার মজলিসই একটা আন্দাজ রয়েছে, একটা ভিন্নতা রয়েছে, সেটাই এখানে কিন্তু বোঝানো হয়েছে। অর্থাৎ আড্ডা কেবল বাঙালিদের সংস্কৃতি নয়, আড্ডা তা মিশরের কায়রোতে গিয়েও বুঝতে পেরেছিলেন যে কতটা জনপ্রিয় সেখানে। কায়রোবাসী মনে করে বাড়ি অপেক্ষা কাফের আড্ডাই হচ্ছে আমোদ প্রমোদ, এটা বেশি আনন্দ দিয়ে থাকে, কারণ বাড়িতে বসলে তার একটা নির্দিষ্ট ঝামেলা রয়েছে, সেই ঝামেলাগুলো তোমরা বইয়ের টেক্সট বইতে পড়তে পাবে, কারণ সেখানে গৃহকর্ত্রীর হস্তক্ষেপ থাকে। এই এক নম্বর ঝামেলা, যে গৃহকর্ত্রী কখন একটা দাঁতমুখ খিচে এসে বলবে কখন যে পোড়ামুখ মিনসেগুলো যাবে, এই লাইনটা রয়েছে পাবে। আর যেহেতু আড্ডার বিষয়বস্তু পূর্ব নির্ধারিত নয়, তাই ক্যাফেতে গিয়ে সিগারেট কিংবা প্রেস অথবা কোন নারী সুন্দরী শ্রেষ্ঠা যা কিছুই হতে পারে সেটাই হচ্ছে আড্ডার বিষয়বস্তু তাদের কাছে। আলী সাহেব ছাড়াও মিশরের কায়রো শহরে সেই ক্যাফে দা নীল আড্ডায় ছিলেন আরো পাঁচজন। ছিলেন জুন্ন বলে একজন ব্যক্তি, যিনি জাতিগতভাবে ফরাসি হলেও মিশরবাসী এবং কবি, যিনি কবিতা লিখতেন মিশরে বসে। রমজান বে এবং সাজ্জাদ এফেন্দি ছিলেন খাঁটি মুসলমান। ওয়াহাব আতিয়া কপ্ট খ্রিস্টান, অর্থাৎ সে আদতে খাঁটি মিশরি, ফেরাউদের রক্ত বইছে তাদের শরীরে। এখানে আমরা বিশেষ কিছু তথ্য পাবো, সেই তথ্যগুলো একটু জানবে ভালো করে। যেখানে আমরা তিনটে ক্যাফের নাম পাচ্ছি এখানে, একটা হচ্ছে ক্যাফে দা নীল বা নীলনদ ক্যাফে, একটা পাচ্ছি সেমিরামিস ক্যাফে এবং একটা পাচ্ছি নামবিহীন তৃতীয় ক্যাফে, যেটার কোনো নির্দিষ্ট নাম নেই। আচ্ছা, এখানে আমরা দুজন ব্যক্তির পরিচয় পাচ্ছি, একজন হচ্ছে জুর্ণ যিনি ফরাসি এবং মার্কস যিনি গ্রিক মিশরীয় রানী ক্লিওপেট্রার সঙ্গে খোশ কুটুম্বিতা রাখেন। এছাড়াও জাতিভেদে প্রবন্ধে কিছু সূচিবায়গ্রস্ততা দেখা যায়, যেমন বাঙালি তার কেশবিন্যাসের বিষয়ে সদাই তৎপর হয়, তাই সে তার চুলটিকে সর্বদাই কেতাদুরস্ত করে রাখতে ভালোবাসে।
ইংরেজ ব্রিটিশরা যেখানে আয়না দেখে সেখানে কি করে, তার টাইটা ঠিক আছে কিনা সেটা দাঁড়িয়ে কিন্তু দেখে নেয়। তেমনই ভাবে কাবুলিওয়ালা কি করে, কাবুলিওয়ালারা কোনো জায়গায় সুযোগ পেলেই তার জুতোর পেরেক ঠুকতে ব্যস্ত হয়ে পড়ে। এবং পেশোয়ারি পাঠান যারা রয়েছে তারা কি করে, পেশোয়ারি পাঠানের মাথা ব্যথা তার মাথার পাগড়িখানিকে ঘিরে। প্রাবন্ধিক লিখেছেন তাদের প্রধান শিরোপীড়া অর্থাৎ মাথা যন্ত্রণার কারণ হচ্ছে শিরাভরণ করা, তাদের পাগড়িটা ঠিকঠাক রয়েছে কিনা। এছাড়া প্রথমে আমরা ইলিশের কথা পাচ্ছি, যেখানে ইলিশ বলতে কিছু বিশেষ তাদের নাম বলেছে, যেমন সিন্ধু নদ তীরবর্তী অঞ্চলে ইলিশকে বলা হচ্ছে পাল্লা, নর্মদার ভারত শহরের কাছাকাছি অংশে তাকে বলা হচ্ছে মাদার, গঙ্গাবক্ষে আমরা তাকে বলছি ইলিশ এবং পদ্মাবক্ষেও আমরা তাকে বলছি ইলিশ। কিন্তু খোট্টা বা মুল্লুক বিহার উত্তরপ্রদেশে তাকে বলছে কিন্তু হিলসা। এই যে নাম ভেদে ইলিশ মাছের একটা পরিবর্তন, স্থান ভেদে সেটা নামের পরিবর্তন হচ্ছে, এটাই কিন্তু বোঝানোর চেষ্টা করা হয়েছে যে ভারতবর্ষের মধ্যে কিন্তু শুধু আড্ডার সীমাবদ্ধতা নেই, পৃথিবীর বাইরেও আড্ডার অনেক ভ্যারিয়েশন রয়েছে, যেটা বিভিন্ন নামে কিন্তু আমাদের সামনে উপস্থিত হতে পারে। এছাড়া যারও চরিত্র পাই রমজান বে, সাজ্জাদ এফেন্দি, ওয়াহাব আতিয়া, এদের কথা পাচ্ছি। মূল কথা বলতে গেলে বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আড্ডা মানুষের জীবনে কতটা গুরুত্বপূর্ণ। তাই পরিশেষে প্রাবন্ধিক লিখেছেন, মিশরীয়রা সপ্তাহে প্রতিদিন একই স্থানে আড্ডা কিন্তু দেয় না। তারা কিভাবে আড্ডা দেয়? বিভিন্ন কাফেতে ঘুরে ঘুরে বিভিন্ন মানুষের সঙ্গে তাদের আড্ডা চলে। তাই আড্ডার আসরে নানা জাতের মানুষের সঙ্গে বন্ধুত্ব জমাতে তাদের বিশেষ একটা সময় লাগে না, তারা খুব সহজেই নিজেদের মধ্যে নিজেদের সঙ্গে অপরদের মনের সঙ্গে মানিয়ে নিতে পারে। বন্ধুত্ব কখনো কখনো এতটাই গভীর হয়ে পড়ে যে কফি থেকে তা অন্য দেশের দ্রব্যেও স্থানান্তরিত হয়। এমনকি রাতের বন্ধুর বাড়িতেও আশ্রয় লাভ করা একটা বিরল ব্যাপার নয় সেখানে। কায়রোতে আড্ডা বসত কোথায়? কাফের উত্তর পূর্ব কোণে, যেখানে অত্যন্ত সহবতভাবে সেই আমাদের প্রাবন্ধিককে সমস্ত বিদ্বজ্জনেরা বা যারা ওখানে অন্য ধর্মের মানুষরা ছিলেন তারা সকলেই আপন করে লিখে নিয়েছিলেন। কারণ কি, আমাদের প্রাবন্ধিকও একজন অত্যন্ত ভালো আড্ডাবাজ, তাকে চিনতে পেরেই কিন্তু এই আড্ডাবাজকে সমস্ত যে ওখানে বিধর্মী লোকেরা রয়েছে তারা নিজেদের দলে টেনে নিতে পেরেছিলেন। এই হচ্ছে মূলত আড্ডা গল্পের একটা ছোট্ট বিষয়বস্তু। যেহেতু গল্পটা বড়, আমি তোমাদের বোর্ডে ক্লাস করিয়ে টাইমটাকে ওয়েস্ট করালাম না, খুব সংক্ষিপ্ত সারে আড্ডা গল্পের একটা জিস্ট দেওয়ার চেষ্টা করলাম, ভিত্তি পাঠ দিলাম, একটা সংক্ষিপ্ত আলোচনা দিলাম এবং বই থেকে আমি তোমাদের বোঝানোর চেষ্টা করলাম মূল কি বোঝানো হয়েছে, যেখানে আড্ডাকে কেন্দ্র করে মানুষ কতটা গভীর জলে ডুব দিতে পারে, আড্ডার যে একটা কাল্পনিক দৃষ্টি রয়েছে সেটা কতদূর এগোতে পারে, সেটাই কিন্তু প্রাবন্ধিক তার জীবন অভিজ্ঞতার মাধ্যমে জীবনে যেসব জায়গায় ঘুরেছেন, দেশ ভ্রমণ করে করে যে শিক্ষা অর্জন করেছেন, সেই অর্জিত শিক্ষার গুণেই তিনি আড্ডা প্রবন্ধটা রচনা করেছেন। বোঝা গেল? সংক্ষিপ্তভাবে বোঝালাম, আশা করছি বুঝতে পেরেছো, কারণ প্রবন্ধটা বড়, বারে বারে বলছি, এটা একটা ক্লাসের মধ্যে সম্ভব হতো না, তাই সংক্ষেপে তোমাদের আড্ডাটা গল্পটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। এরপর কিছু প্রশ্ন তোমাদের এখান থেকে তৈরি করতে হবে, সেগুলো একটু দেখে নেবে।
প্রথম প্রশ্ন যেটা সংসদ নমুনা প্রশ্ন তোমাদের এবছর বোর্ডের মডেল প্রশ্নে দেওয়া হয়েছে, সেটা বলছে বাড়ির আড্ডায় মেল মেলে না, এরূপ উক্তির কারণ কি? লেখা, এটা হবে লেখক হবে, লেখক কোথায় কাদের সাথে আড্ডা দিতেন সে মহালগণের বর্ণনা আমি আর কি দেব। মহালগণের শব্দটি কার লেখা, কোন গান থেকে সংকলিত, প্রাবন্ধিক কিভাবে সেই মহালগণের বর্ণনা দিয়েছেন। তত্ত্বটা হৃদয়ঙ্গম করলাম সেই ব্রাহ্ম মুহূর্তে। ব্রাহ্ম মুহূর্তে কথাটির অর্থ কি, কোন তত্ত্বের কথা বলা হয়েছে? পরে সোজা বাংলায় বলে যাতে উঠে গেল, লেখক এই কথা কখন কেন বলেছেন সেটি লেখো। উপযুক্ত সর্বমৎস্য একই বস্তু, দেশভেদে ভিন্ন নামগুলির উল্লেখ করো। এই প্রসঙ্গ অবতরণের কারণ কি সে সম্বন্ধে ঈষৎ গবেষণা করা যাক। কিসের সম্বন্ধে বলা হয়েছে, লেখকের বর্ণনাটি লেখো। পরে দেখো, যেন পুরীর মন্দির, জাতফাত নেই, সব ভাই সব বেরাদার। কোন প্রসঙ্গে প্রাবন্ধিক একথা বলেছেন এবং কেন? প্রেমের সবচেয়ে মহান দিবস সেদিন, এখানে কোন দিনের কথা বলা হয়েছে? এই প্রসঙ্গে আর যাদের কথা উল্লেখিত হয়েছে তাদের সংক্ষিপ্ত পরিচয় দাও। হরেক জাতের চিড়িয়া সে আড্ডায় হরবকত মজুদ থাকতো। হরেক জাতের চিড়িয়া বলতে এই প্রসঙ্গে কাদের কথা বলেছেন লেখক? যারা সিগারেট সইতে পারেন না তারা পর্যন্ত কি করতে পারে এবং কেন সেটা তাদের পক্ষে সম্ভব? লাস্ট 11 নম্বর প্রশ্ন, এত বলি সিক্তপক্ষ দুটি চক্ষু দিয়া সমস্ত লাঞ্ছনা যেন লইল মুছিয়া বিদেশির অঙ্গ হতে, তার লেখা কোন কবিতার অংশ, কোন প্রসঙ্গে লেখক এই উদ্ধৃতিটির ব্যবহার করেছেন? এই যে আমাদের মূল আলোচনাটা হলো, অত্যন্ত সংক্ষিপ্তভাবে তোমাদের এই ভিডিওটার মাধ্যমে বোঝানোর চেষ্টা করলাম যে আড্ডা গল্পটা জিস্ট কি এবং এখান থেকে কোন কোন প্রশ্নগুলো তোমাদের গুরুত্ব সহকারে পড়তে হবে। এখন তোমাদের কাজ কি, তোমরা সম্পূর্ণ যে প্রবন্ধটা রয়েছে সেটা পড়ে তার অন্তর্নিহিত অর্থ এই ভিডিওটা দেখার পাশাপাশি বুঝে নেবে। এবার বলে রেখে একটা কথা, তোমাদের যে নতুন প্রশ্ন প্যাটার্ন দেওয়া হয়েছে মডেল কোশ্চেনে, সেখানে বলা হয়েছে তোমাদের যে পঞ্চতন্ত্র থেকে প্রশ্ন দেওয়া হবে, সর্বমোট তোমাদের চারটে গল্প আছে, সেই চারটে গল্প থেকে চারটে করে প্রশ্ন দেওয়া হবে। অর্থাৎ 25শে বৈশাখ থেকে একটা, আজব শহর কলকাতা থেকে একটা, বই কেনা থেকে একটা এবং আড্ডা থেকে একটা, অর্থাৎ চারটে গল্প থেকে একটা একটা করে তোমাদের প্রশ্ন দেওয়া হবে। এই গল্পটা অর্থাৎ আড্ডা গল্পটা যেহেতু তুলনামূলকভাবে একটু কঠিন, তাই আমার একটা তোমাদের পক্ষে সাজেশন হবে তোমরা বাকি যে তিনটে গল্প রয়েছে সেই তিনটে গল্প কিন্তু ভালো করে পড়বে, কারণ চারটে প্রশ্নের মধ্যে থেকে তোমাকে দুটো প্রশ্নের অ্যান্সার করতে হবে। তাই আমি যদি তিনটে প্রশ্নই মানে তিনটে গল্প ভালো করে পড়ে রাখি, তাহলে সেখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন আমার পক্ষে লেখাটা কিন্তু তার উত্তর সহজ হবে। তাই আড্ডা গল্পটা যারা ভাবছে তারা অ্যাটেন্ড করবে না, তারা কিন্তু বাকি তিনটা অবশ্যই অ্যাটেন্ড করবে, ওই তিনটেই ভালো করে পড়বে। আমাদের আগে এই ভিডিওর আগে যে পর্বগুলো রয়েছে সেগুলো কিন্তু চ্যানেলে আপলোড করা রয়েছে, আগের ভিডিওর মধ্যে দিয়ে সেগুলো তোমরা বুঝে নেবে এবং পরবর্তীতে তোমাদের কোন ক্লাসগুলো প্রয়োজন, সাহিত্যের ইতিহাস, আগুন নাটক, ছোট গল্পের গুলো রিভিশন অর্থাৎ ছুটি গল্প এবং তেলেনাপোতা আবিষ্কার ছোট গল্প যেগুলো তোমাদের রয়েছে সেটা রিভিশন এবং সাহিত্যের ইতিহাস ক্লাস চাই কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো অন্য ক্লাসের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, পড়াশোনা করতে থেকো, টাটা।